একজন বিচারপতি অন্য একজন বিচারপতিকে এইভাবে যদি প্রভাবিত করার চেষ্টা করে থাকেন, যদি আদৌ সত্য হয়, তাহলে সেটা বিচার ব্যবস্থার পক্ষে অত্যন্ত দুঃখের এবং না হয় ভালো, এটা বাঞ্ছনীয় নয়। বিচারপতি সোমেন সেনকে আমি জানি, তার কাছ থেকে এ ধরনের আচরণ তো আশা করা যায় না। আদালতে নিশ্চয়ই ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাটা প্রয়োগ করছেন কোন প্রেক্ষিতে? এটা এমন কোনো গুরুত্বপূর্ণ জরুরি ব্যাপার ছিল না যে তদন্তের আদেশটা সঙ্গে সঙ্গে স্টে না করলে বা আদালত কি আদেশ দিয়েছে সেটা না দেখেই শুধু মুখের কথায় স্টে করলেন। নৈতিকতার প্রশ্নটা এখানে ওঠে, বৈচারিক নৈতিকতা, যেমন কি জরুরি ছিল, সেজন্যই প্রশ্ন উঠছে, আর কিছু না। বিচারপতি গঙ্গোপাধ্যায় যে কাজটা করেছেন সেটা না করলেই ভালো হতো, কিন্তু এই পরিপ্রেক্ষিতে যেটা আমি বলছি বারবার, তিনি হয়তো প্রথাগত ভুল করেছেন, প্রথাগত ত্রুটি আছে, কিন্তু তিনি যে নৈতিকভাবে যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে দুর্নীতির যে খেলা চলছে সেটাকে অবিলম্বে বন্ধ করা। সুতরাং তার মধ্যে যেটা কাজ করেছে আমার মনে হয় যে দ্রুততার সঙ্গে দুর্নীতির তদন্ত শেষ করো, এবং সেক্ষেত্রে বাধা পাওয়াতে হয়তো উনি ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ না হলেই ভালো হতো।
মেডিকেল কলেজগুলিতে সংরক্ষিত আসনের ভর্তি সংক্রান্ত মামলায় ডিভিশন বেঞ্চের আদেশ অগ্রাহ্য করে বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ স্বতঃপ্রণোদিত পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। কি বলবেন?
হ্যাঁ, সুপ্রিম কোর্ট তো আদালত, সর্বোচ্চ আদালত, তারা প্রয়োজন মনে করলে নিশ্চয়ই যে কোনো মামলা শোনার জন্য বা বিচার প্রক্রিয়া নিয়ে তাদের বক্তব্য থাকলে করতে পারেন। এখন তারা 5 বিচারপতি বসছেন, কি করবেন না করবেন সেটা তারা তো এখনো জানাননি, আমাদের কাছে কোনো নোটিশ আসেনি। তবে আমরা আশা করব যে সুপ্রিম কোর্টে ইতিবাচক পদক্ষেপ নেবেন যাতে এই সমস্ত দুর্নীতিমূলক তদন্ত দ্রুত শেষ হয়।
স্যার বলছি, বিচারপতি গঙ্গোপাধ্যায় যে কথা বলেছেন, সেটা যদি যে অভিযোগগুলো করেছেন বিচারপতি সেনের বিরুদ্ধে, এগুলো যদি সত্যি হয়, এটা আইনি ব্যবস্থার জন্য কতটা মারাত্মক?
যে অভিযোগ এসছে সে অভিযোগ যদি সত্য হয় তবে এটা এর মারাত্মক বিপজ্জনক দিক আছে। একজন বিচারপতি অন্য একজন বিচারপতিকে এইভাবে যদি প্রভাবিত করার চেষ্টা করে থাকেন, যদি আদৌ সত্য হয়, তাহলে সেটা বিচার ব্যবস্থার পক্ষে অত্যন্ত দুঃখের এবং না হয় ভালো, এটা বাঞ্ছনীয় নয়। বিচারপতি সোমেন সেনকে আমি জানি, তার কাছ থেকে এ ধরনের আচরণ তো আশা করা যায় না।
বিচারপতি গঙ্গোপাধ্যায় তার অর্ডারের যেটা লিখেছেন, খুব গুরুত্বপূর্ণ কিছু অভিযোগ এনেছেন। 3 নম্বর পাতায়, সরি, 2 নম্বর পাতায় যেটা রয়েছে, যে কোনো রকম লিখিত নির্দেশ বা রেকর্ডিং ছাড়াই মৌখিকভাবে একটি অর্ডার স্টে করে দেওয়া হয়েছে, এটা কতটা আইন সম্মত?
এটা সাধারণত প্রথাগতভাবে বিরোধী, তবে নজির আছে কলকাতা হাইকোর্টে খুব গুরুত্বপূর্ণ মামলা, জরুরি মামলা, সেটা হলে পরে আদালত তারা কখনো কখনো আদেশ দেন। আমার জীবনে তো অনেক অভিজ্ঞতা আছে, যেমন একটি মামলায় যে বিচারপতি শুনছিলেন, নাম করব না, পুরনো, তিনি কন্টেম্পট জারি করে দেন সঙ্গে সঙ্গে যে অফিসারদের এখনই জেলে পাঠাতে হবে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে ডিভিশন বেঞ্চে মেনশন করি, মৌখিক আবেদন করি। ডিভিশন বেঞ্চ বলে, ঠিক আছে, আমরা দেখছি যাতে অবিলম্বে আদেশ কার্যকরী না হয়। তারা সেটা করেছেন, কিন্তু সেটা নির্ভর করে কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ যে আদালতকে এমনকি লিখিত আদেশ না পাওয়া সত্ত্বেও শুধুমাত্র আইনজীবীদের কথার উপর ভিত্তি করে আদেশ করবেন, এটা নির্ভর করে নির্দিষ্ট ঘটনার অত্যন্ত জরুরি প্রয়োজন আছে কিনা তার উপরে। তদন্তের নির্দেশ দিয়েছে, এটা এমন কোনো জরুরি ব্যাপার ছিল না। কারণ তদন্তের নির্দেশ দেওয়া মানে তো সঙ্গে সঙ্গে কাউকে জেলে পুরে নিয়ে যাচ্ছে না। সেক্ষেত্রে এই ধরনের আদেশ না হলেই বোধহয় ভালো হতো।
রাজ্যের এজি যেটা বলছেন এর প্রেক্ষিতে যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার আপিল কোর্টে যেটা এমার্জেন্সি কেসে হতে পারে, তো কি এই এক্সট্রা অর্ডিনারি পাওয়ার?
আমি তো সে কথাই বললাম, আদালতে নিশ্চয়ই ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাটা প্রয়োগ করছেন কোন প্রেক্ষিতে? এটা এমন কোনো গুরুত্বপূর্ণ জরুরি ব্যাপার ছিল না যে তদন্তের আদেশটা সঙ্গে সঙ্গে স্টে না করলে বা আদালত কি আদেশ দিয়েছে সেটা না দেখেই শুধু মুখের কথায় স্টে করলেন। নৈতিকতার প্রশ্নটা এখানে ওঠে, বৈচারিক নৈতিকতা, যে এমন কি জরুরি ছিল? জরুরি তো ছিল না, সেজন্যই প্রশ্ন উঠছে, আর কিছু না।
বিচারপতি সেনের বিরুদ্ধে যেটা অভিযোগ জাস্টিস গাঙ্গুলি করেছেন যে বিচারপতি সিনহাকে তিনি তার কক্ষে ডেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত মামলা রয়েছে বিচারপতি সিনহার বেঞ্চে তা খারিজ করার কথা বলেছেন।
এ ধরনের একটা কথা আমাদের কাছে আগেও এসেছিল, তা আমরা খুব গুরুত্ব দিইনি। কিন্তু যদি ঘটে থাকে, কেন এখানে দুজন বিচারপতি একদিকে, একজন অভিযোগ করেছেন, তিনি আর একজনকে জানিয়েছেন এবং তিনি শেষ পর্যন্ত খানিকটা প্রথাগত নিয়ম নীতি ভেঙে আদেশে উল্লেখ করেছেন আরেকজন বিচারপতির বিরুদ্ধে। এইগুলো প্রকাশ্য আদালতে না আসাই ভালো, এটা উচিত ছিল নিজেদের মধ্যে বসে ঠিক করে নেওয়া। কিন্তু এটা অত্যন্ত অন্যায় যে একজন বিচারপতি আরেকজন বিচারপতিকে নির্দেশ দেবেন এইটা করো সেটা করো, সেটা খুবই নজিরবিহীন এবং দুঃখজনক।
পাশাপাশি বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে যে তার রাজনৈতিক কেরিয়ার সামনে রয়েছে অনেক লম্বা, সেটাকে কোনোভাবে যাতে বিব্রত না করা হয়।
আমি সেটাই তো বলছি, এটা কোনো বিচারপতির পক্ষে বলাটা সমীচীন নয়। যদি তিনি বলে থাকেন, তিনি অত্যন্ত গর্হিত অন্যায় করেছেন। যেখানে একজন অপরাধী যার বিরুদ্ধে আদালতে বিচার চলছে, সেক্ষেত্রে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি ভবিষ্যৎ, এটা নিয়ে তো বিচারপতিদের চিন্তিত হওয়ার কথা নয়। তাই বিচারপতি যদি এটা নিয়ে খুব প্রভাবিত হয়ে থাকেন, তাহলে খুব দুঃখের, খুব দুঃখের।
বিচারপতিদের কি এইভাবে প্রভাবিত করা হয় কলকাতা হাইকোর্টে? কারণ আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি আমাদেরই চ্যানেলে, বিশিষ্ট আইনজীবী তিনি আমাদের ইন্টারভিউতে বলেছেন, একটু শোনাচ্ছি।
কিছুকাল আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ভেট পাঠানো হয়েছিল বিভিন্ন বিচারপতিদের কাছে, 30-35 জন সম্ভবত সেটা নিয়েছিলেন।
আপনি ক্যামেরার সামনে এই অভিযোগ করছেন?
করছি তো, এবং এটাও বলছি, তৎকালীন যিনি প্রধান বিচারপতি ছিলেন প্রকাশ শ্রীবাস্তব, তিনি সেটা রিফিউজ করেছিলেন, নিতে অস্বীকার করেছিলেন। এই ভেট পৌঁছেছিল, রাজ্য সরকার এটা করেন।
এই প্রবণতা কি এখনো চলছে বলে আপনি মনে করেন?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা তো নানাভাবে হয়েছে।
মারাত্মক অভিযোগ।
হ্যাঁ, যেটা দেখলাম সেটাতে যে অভিযোগ করেছেন সব্যসাচী, তিনি আমারই সহকর্মী। হ্যাঁ, এটা তো হয়, মমতা ক্ষমতা আসার পর থেকে চালু করেছে তো। মমতা ক্ষমতা আসার পর থেকে প্রত্যেকটা স্বাধীন যে প্রতিষ্ঠান ধ্বংস করেছেন। ঠিক মোদি যে কায়দায় মমতাকে অনুসরণ করছে, এটা তো পরস্পর পরস্পরের পরিপূরক। পুলিশি ব্যবস্থাকে একেবারে দলীয় কুক্ষিগত করেছেন। প্রশাসনিক আধিকারিকরা তারাও সবসময় তাকিয়ে থাকেন যে মন্ত্রী কি বলেন তার উপরে। একমাত্র বাকি ছিল বিচারালয়। সেই বিচারালয়কে প্রভাবিত করবার জন্য মমতা প্রথম দিন থেকে চেষ্টা করেছেন। ওর বিরুদ্ধে কন্টেম্পট মামলা হয়েছিল, সেই কন্টেম্পট মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাকে সতর্ক করে দিয়েছিলেন। এতৎসত্ত্বেও তিনি তো এই কাজ করেছেন। তিনি তার কর্মীদের, যাদের আনুগত্য ওর প্রতি, আইনের প্রতি বা সংবিধানের প্রতি না, তারা রাস্তায় নামিয়ে দিয়েছেন। যখন ওর নির্বাচনী মামলা চালু শুনানির জন্য এসেছিল বিচারপতি কৌশিক চন্দ্রের ঘরে, তখন তৃণমূল কংগ্রেসের আইনজীবী রাস্তায় মিছিল করেছেন, অসভ্যতা করেছেন। এগুলো তো বিচার ব্যবস্থাকে, বিচারপতিদের ভয় দেখাবার পরিকল্পনা। রাজশেখর মান্তার বাড়ির চারপাশে পোস্টার করেছেন, তার বিরুদ্ধে কুৎসা করেছেন, বিভিন্ন মিডিয়াতে বসে কুৎসা করেছেন তৃণমূলের নেতারা। এগুলো তো বিচারপতিদের ভয় পাইয়ে দেওয়ার ব্যাপার। আর অভিজিৎ গাঙ্গুলি, অমৃতা সিনহার বিরুদ্ধে তো অনবরত ওরা করছেন। সুতরাং যেখানেই ওরা যে বিচারপতি ওদের অন্যায় সম্পর্কে প্রশ্ন তুলছেন, তার বিরুদ্ধে প্রশ্ন তো তারা বলছেন, বিশ্বজিৎ বসু সম্পর্কে বলেছেন। অর্থাৎ ওদের একটা ধারাবাহিক প্রক্রিয়া ছিল বিচারপতিদের ভয় দেখাও। ভয় দেখাবার তো বিভিন্ন পদ্ধতি আছে, এবং তাদের প্রভাবিত করার চেষ্টা করো। আদালতে সওয়ালের সময় ওদের বিভিন্ন স্তরের আইনজীবীরা যে সমস্ত আচরণ করেন, কথাবার্তা বলেন, সে সবই দুর্ভাগ্যজনক। সবটাই তো পরিকল্পিত হয় বিচারপতিদের খানিকটা চমকে দেওয়ার ইচ্ছে।
এটা কি উদ্দেশ্য প্রণোদিত? মানে মানুষের বিশ্বাসের শেষ জায়গায় বিচার ব্যবস্থা, সেখানে আঘাত।
সব স্বৈরতান্ত্রিক শাসকদের সেটাই লক্ষ্য হয় যে সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান যেগুলো গণতন্ত্রকে টিকিয়ে রাখে তাদের ধ্বংস করো। 2014-র পর থেকে মমতা খুব সাফল্যের সঙ্গে এটা করেছেন। 2011-র পর থেকে আর 2014-র পর থেকে মোদি একই পথ অনুসরণ করছে। আপনারা মিলিয়ে দেখবেন, যদি তুলনামূলক হিসেব করেন, মোদি সমস্ত স্বাধীন সংস্থাগুলোকে বিজেপির দলীয় স্বার্থে ব্যবহার করছেন, ঠিক যেমন মমতা করছেন এই রাজ্যে। এবং শেষটা হচ্ছে বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছেন তো, বিভিন্নভাবে করেন, বিভিন্ন স্তরে করেন, কেন্দ্রীয় সরকারও করছেন, রাজ্য সরকারও করছেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, অর্ডারের 5 নম্বর পাতায় যেটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে 2021 16ই সেপ্টেম্বর এই বিচারপতি সেনের ট্রান্সফার অর্ডার চলে এসেছিল, সেটা কোনো এক জাদু বলে বা কোনো এক পাওয়ারে সেটা এখনও কার্যকর হয়নি।
না, সেটার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কিছু করার নেই। কলেজিয়াম তারা ঠিক করেন কে কোথায় ট্রান্সফার হবে এবং কেন্দ্রীয় সরকার সেই ট্রান্সফার আদেশ জারি করেন। আমার তো কলকাতা হাইকোর্ট থেকে সাম্প্রতিককালে তিনজন বিচারপতি ট্রান্সফার হয়েছেন, এর আগেও হয়েছেন। বিভিন্ন রাজ্য থেকে ট্রান্সফারের বিচারপতিরা এখানে আসেন। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে গেছে। কিন্তু এটা একটা খুব অস্বাভাবিক ব্যাপার দেখা যাচ্ছে এই সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারের আমলে, যে কিছু কিছু ক্ষেত্রে তারা কলেজিয়ামের আদেশকে মানছেন না, দেরি করে দিচ্ছেন পরিকল্পিত উপায়ে। এবং আমরা দেখেছি জাস্টিস মুরলীধরের সময় হঠাৎ মাঝরাতেই তাকে ট্রান্সফার করে দেওয়া হলো, যেহেতু বিজেপির বিরুদ্ধে অর্ডার করছিলেন। এ থেকে পরিষ্কার যে এই কেন্দ্রীয় সরকার তারা তাদের সাংবিধানিক ক্ষমতার অপপ্রয়োগ করছেন, অপব্যবহার করছেন। সেটার জন্য কেন্দ্রীয় সরকারই দায়ী।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু অন্যান্য বিচারপতিদের ক্ষেত্রে তো এটা দেখা হচ্ছে না।
আমি সে কথাই বললাম তো, এটাই তো, এই যে কেন্দ্রীয় সরকার প্রশাসনিকভাবে পিক অ্যান্ড চুজ করেন, যে পাঁচজনের ট্রান্সফার অর্ডার হয়েছে কলেজিয়াম করে মেনে নেওয়া উচিত, ওরা তিনজনকে ট্রান্সফার করলেন, দুজনকে করলেন না। এগুলো হচ্ছে ওদের রাজনৈতিক উদ্দেশ্যকে কিভাবে লালন পালন করা যায় তারই একটা প্রচেষ্টা।
গতকাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই নিয়োগ দুর্নীতির দুটি মামলা বিচারপতি সেনের বেঞ্চ থেকে, ডিভিশন বেঞ্চ থেকে সরিয়ে দিয়েছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, সেটা করতেই পারেন। এটা বিচারপতি, প্রধান বিচারপতির এটা হচ্ছে বিশেষ ক্ষমতা, যে ক্ষমতা বলে কোন বিচারপতি কোন মামলা শুনবে সেটা ঠিক করেন। সেদিক থেকে যদি প্রধান বিচারপতি মনে করে থাকেন যে শিক্ষা সংক্রান্ত মামলা আজকে অন্য বিচারপতিরা শুনবেন, এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই।
বিচারপতিদের মধ্যে আকচা আকচির মধ্যেই একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আস্তে সরে যাচ্ছে, সেটা হচ্ছে মেডিকেল কলেজে দুর্নীতির অভিযোগ, ভর্তিতে দুর্নীতির অভিযোগ এবং স্বাস্থ্য সংক্রান্ত, এবং স্বাস্থ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা তার উপর দায় বর্তায়?
না, এ রাজ্যে সব দুর্নীতি তো মমতা পরিকল্পনা করেন, সুতরাং শুধু স্বাস্থ্য বললে হবে না। এখন এইটাই বক্তব্য যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সাংবিধানিক যে মূল্যবোধ, স্বচ্ছতা, সততা এবং জোর জুলুম না হওয়া, নন আরবিট্রারিনেস, এগুলো প্রতিষ্ঠিত করতে হয় সাংবিধানিক আদালতকে। সাংবিধানিক আদালতের দায় হচ্ছে সমস্ত প্রশাসনকে এরকম স্বচ্ছভাবে কাজ করবার ক্ষেত্রে বাধ্য করা, যেটা বিচারপতি শুরু করেছিলেন বিভিন্ন দুর্নীতির মামলা সম্পর্কে তাদের ইতিবাচক পদক্ষেপ দিয়ে। এখন এইসব মামলা জোট পাকিয়ে ঘোট পাকিয়ে, আর ওদের প্রচুর পয়সা আছে, কথায় কথায় ওরা সুপ্রিম কোর্ট চলে যান। ওরা জানেন এটা যে আমরা যাদের হয়ে মামলা করি তাদের পক্ষে সুপ্রিম কোর্ট যাওয়া সম্ভব না, অতএব ওরা বারবার দৌড়তে চান। ওদের পরিকল্পনা, মালিকরা যেমন বারবার শ্রমিকদের বিরুদ্ধে মামলা এক কোর্ট থেকে আরেক কোর্ট, আরেক কোর্ট থেকে আরেক কোর্ট দূর করান, তাদের উদ্দেশ্য হচ্ছে টায়ারিং আউট, ওরা ক্লান্ত হয়ে বসে পড়বে, সেই পরিকল্পনা করেন। সেজন্যই বিচারপতিরা যখন এই দুর্নীতিমূলক মামলায় দ্রুত পদক্ষেপ নেন, সেটা সমাজের পক্ষে মঙ্গলের এবং এটা সমাজের পক্ষে একটা আশীর্বাদ, সেরকম হওয়া উচিত। এখন যদি কেউ মনে করেন না ওই ব্রিটিশ আমলের প্রথাগত চলবে, 6 মাস পরে আসবে, 8 মাস পরে আসবে, তাহলে এই 6 মাস 8 মাসে তো দুর্নীতিবাজরা তাদের সমস্ত দুর্নীতির যে জাল সেটাকে গুটিয়ে আনবেন। এগুলো বিচারপতিদের বোঝা উচিত এবং কলকাতা হাইকোর্টে কিছু কিছু বিচারপতি এটা বুঝতে পারছেন, সেটাই হচ্ছে আমাদের পক্ষে মঙ্গল।
কিন্তু ডিভিশন বেঞ্চের আদেশকে কি এইভাবে অগ্রাহ্য করা যায়, যেটা বিচারপতি গঙ্গোপাধ্যায় করেছেন? এটা মানুষ, আমরা সাধারণ মানুষ জানতে চাই।
বিচারপতি গঙ্গোপাধ্যায় যে কাজটা করেছেন সেটা না করলেই ভালো হতো। কেন বিচারের যে প্রক্রিয়া প্রকরণ আছে, ডিভিশন বেঞ্চ যতই ভুল করুন না কেন এটা সিঙ্গেল বেঞ্চের উপর বাধ্যতামূলক, সিঙ্গেল বেঞ্চের মানা উচিত। কিন্তু এই পরিপ্রেক্ষিতে যেটা আমি বলছি বারবার, তিনি হয়তো প্রথাগত ভুল করেছেন, প্রথাগত ত্রুটি আছে, কিন্তু তিনি যে নৈতিকভাবে যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে দুর্নীতির যে খেলা চলছে সেটাকে অবিলম্বে বন্ধ করা। সুতরাং তার মধ্যে যেটা কাজ করেছে আমার মনে হয় যে দ্রুততার সঙ্গে দুর্নীতির তদন্ত শেষ করো, এবং সেক্ষেত্রে বাধা পাওয়াতে হয়তো উনি ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ না হলেই ভালো হতো।
কলকাতা হাইকোর্টের বিভিন্ন আইনজীবীরা তারা বলছেন যে ইতিহাসে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। তো বিচারপতি সেনের এই মুহূর্তে কি নিজেকে নির্দোষ প্রমাণ করাটা উচিত? তার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
না না, এইগুলো নিয়ে বাজারে কেন নামবেন বিচারপতিরা? এটা ঘটনা ঠিকই, এমন ঘটনা আমরা দেখিনি আমাদের পেশা জীবনে। এখন সেটা বিচারপতিদের ভেতরেই এদের বিচার হওয়া দরকার, এটা বুঝতে হবে। তা না হলে বিচার ব্যবস্থার উপর লোকের আস্থা থাকবে না।